হজ হিসাবে কবুল করে নেবেন। এবং সেই হজটা হবে কি ধরনের হজ? মাবরুর হজ, অর্থাৎ যে হজ আল্লাহ কবুল করে নেন। প্রত্যেক ব্যক্তির হজই আল্লাহ কবুল করেন না, প্রত্যেক নামাজির নামাজ নামাজি আল্লাহ কবুল করেন না, প্রত্যেক রোজাদারের রোজাই আল্লাহ কবুল করেন না। যদি সঠিকভাবে সে ইবাদত গুলো না করা হয় তাহলে আল্লাহ কবুল করেন না। এটাই সুস্পষ্ট ভাবে আল্লাহর ঘোষণা। নবীজি এই ঘোষণাটা সুস্পষ্ট করে দিয়েছেন যে তোমরা ইবাদত বন্দিগি করবে। যত ইবাদত বন্দিগি আছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠ হচ্ছে নামাজ। তুমি নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত করো, অন্যান্য যে কোনো ইবাদত করো, যদি সেই ইবাদত সঠিকভাবে না করো তাহলে আল্লাহ কবুল করবেন না। আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা সতর্ক করে দিয়েছেন যে তোমরা যদি তোমার নামাজের ভিতরে দুইটা বিষ সেই নামাজের ভিতরে রাখো, নামাজের ভিতরে দুইটা বিষ যদি খাও তাহলে তৎক্ষণাৎ তোমার ওই নামাজ শ্রেষ্ঠ ইবাদত যেটা, ওটা মৃত্যুবরণ করবে। বিষ খাওয়ার পর কি বাঁচে নাকি কেউ? মৃত্যুবরণ করবে তোমার নামাজ ইবাদত। এবং এর জন্য তুমি যে গাফলতি করলে, আত্মহত্যার মতো বলা যায়, আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা মহাপাপ। যে আত্মহত্যা করে আমার নবীজি বলছেন ওর স্থান হবে জাহান্নাম। তাহলে তুমি তো তোমার সেই ইবাদতকে হত্যা করলে, তাহলে তোমার স্থান হবে জাহান্নাম। এই জন্য আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। কোরআন আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছে। অর্থাৎ তোমার ভিতরে এই দুইটা বিষ ইবাদতের ভিতরে তুমি যদি খাও মরবে, তোমার ইবাদতটা তো মরবেই, সাথে সাথে তুমিও মরবে, তোমার স্থান হবে জাহান্নাম। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, এটা হচ্ছে তোমাদের এবাদতের, এবাদত কিভাবে করবে তার যে দিক নির্দেশনা আল্লাহ পাক কোরআনের ভিতরে দিয়েছেন। তা আমাদের কি করতে হবে? সাহুন, সাহুন পরিত্যাগ করতে হবে। এবাদতের থেকে সাহুন তোমাকে পরিত্যাগ করতে। সাহুন শব্দের অর্থ কি? অমনোযোগিতা। অমনোযোগিতা তাকে আরবিতে বলা হয় সাহুন। তুমি যদি নামাজের ভিতরে অমনোযোগী হয়ে যাও, কার থেকে তুমি মনোযোগটা সরিয়ে নিচ্ছ, নিলে নামাজের ভিতরে কার দিকে তোমার মনোযোগটা থাকা উচিত ছিল? আল্লাহর দিকে। সেখান থেকে তোমার মন অন্য দিকে চলে গেল, এটাকে বলা হয় সাহুন, অমনোযোগী হয়েছে তুমি নামাজের ভিতরে। অয়ুরাউনা, রিয়া করছো নামাজের ভিতরে, লোক দেখানোর জন্য নামাজটা পড়ছো, তাহলে ওই একই দশা, তোমার নামাজটা বরবাদ হয়ে গেল, সঠিকভাবে নামাজ হলো না। আজকে আমরা জুমার নামাজ পড়ার জন্য আসছি, গরিব যারা তাদের জন্য তো বিরাট সুসংবাদ যে তোমরা আজকের এই জুমার নামাজটা যদি সঠিকভাবে আদায় করতে পারো, আল্লাহ পাক এই জুমার নামাজকে তোমাদের জন্য একটা মাবরুর হজ হিসাবে কবুল করে নেবে। মাবরুর হজ তোমাদের কবুল হজ, আল্লাহ কবুল করে নেবেন। এই জুমার নামাজকে হজ হিসাবে কবুল করে নেবেন। তোমাদের এত টাকা পয়সা খরচ হয়, এত কষ্ট করতে হয় হজে গেলে, এত কষ্টও করতে হবে না, টাকা পয়সাও খরচ করতে হবে না, টাকা তো তোমার নাই, গরিব। এই জন্য আমার দয়াল নবীজি দয়া পরবশত এই বিশেষ বিধানটা দান করেছেন গরিবের জন্য। বিরাট বিরাট বিধান। তুমি হজেই গেলে না, আল্লাহর ঘর তোয়াফ করলে না, কোনো কিছু করলে না, তারপরেও তোমার জন্য একটা মাবরুর হজ। আমার নবীজি বলেন যে তুমি যদি তোমার হজ যদি আল্লাহ কবুল করেন, তাহলে আল্লাহ পাক ও জন্য তোমাকে দুইটা পুরস্কার তাৎক্ষণিকভাবে এই দুনিয়াতেও একটা পুরস্কার দেবেন, এবং মৃত্যুর পর মৃত্যুর পর তারপরে তো অনেক পর্যায় আছে, মৃত্যু, কবর, হাসর, কিয়ামত, কিয়ামত, তারপরে হাসর, সেই হাসর, হাসর এবং হাসরের পর মিজানের পাল্লায় ওজন ওজন হবে, এরপরে তোমার ফায়সালা।
তারপরে তোমার ওই পুরস্কার কি দেবেন না দেবেন, বেহেশত দোজখ ইত্যাদি ফয়সালা আসবে। কিন্তু আল্লাহ পাক তাৎক্ষণিকভাবে যে পুরস্কারটা, একটা ভালো কাজ করলে, ইবাদত করলে, একটা ভালো কাজ করলে তাৎক্ষণিকভাবে পুরস্কার এই পৃথিবীতেও দিয়ে দেয়, ওই অপেক্ষা করতে হবে না হাসরের ময়দান পর্যন্ত, আগেই দিয়ে দেয়। জুমার নামাজ গরিবের জন্য বলা হয়েছে মাবরুর হজ। হজের যে পুরস্কারটা আল্লাহ পাক দেন তাৎক্ষণিকভাবে পৃথিবীতে যে পুরস্কারটা দেন সেটা হচ্ছে আল্লাহ পাক ওই বান্দার, যে বান্দার হজকে আল্লাহ কবুল করেন সেই মাবরুর হজের বিনিময়ে পুরস্কার হিসাবে আল্লাহ পাক তাৎক্ষণিকভাবে ওই বান্দার সারা জীবনের গুনাহ মাফ করে দেন সাথে সাথে। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার সারা জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। এটা তাৎক্ষণিক পুরস্কার। এই যে পুরস্কার, এত বড় পুরস্কার আল্লাহ দেবেন, এই জন্য তোমার কিছু করতে হবে না। তুমি যে জুমার নামাজটা পড়তেছো, নামাজ পড়তেছো, এটাকে সঠিক করতে হবে না, হুজুরি কালবে করতে হবে না। এই নামাজের থেকে তোমার সাহুন, আল্লাহ ছাড়া অন্য কোনো মনোযোগ যদি তোমার ভিতরে থাকে ওটাকে দূর করে দিতে হবে না। রিয়া, লোক দেখানোর যে গুনাহ, ওটাকেও দূর করে দিতে হবে না মনের থেকে। এগুলো যদি তুমি করতে পারো তাহলে আজকে এই নামাজের ব্যাপারে আল্লাহ পাকের ওয়াদা আছে আজকের এই নামাজের ব্যাপারে, এবং দয়াল নবীজি আজকের এই নামাজের, গরিবদের নামাজের জন্য ওয়াদা করেছেন যে তোমরা যদি সঠিকভাবে করতে পারো তাহলে আল্লাহ পাক তোমাদের আজকের এই জুমার নামাজকে হজ হিসাবে কবুল করে তোমাদের সারা জীবনের গুনাহ মাফ করে দেবেন এবং তোমাদের স্থান হবে জান্নাতুল ফেরদাউস। এটা হচ্ছে দয়াল নবীজির সুসংবাদ উম্মতের প্রতি। আমরা আল্লাহর দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আজকে জুমার নামাজ আদায় করার সৌভাগ্য আমাদেরকে দান করেছে, এবং এই নামাজটা কেমন করে আদায় করতে হবে সেই শিক্ষাটাও আমার আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। কিভাবে দান করেছেন? সেই সুযোগটা আমাদেরকে করে দিয়েছেন কিভাবে? যে আমাদেরকে তিনি আল্লাহ পাক খাজা বাবার সন্ধান দান করেছেন, যে আমরা খাজা বাবার কাছ থেকে সেই শিক্ষাটা নিয়ে আজকের এই নামাজটা আদায় করতে পারবো।
এটা তো যারা তরিকাপন্থী নয় তারা তো পারবেই না, অসম্ভব ব্যাপার। তোমার ভিতরে শয়তান রেখে তুমি ওই মনের ভিতরে শয়তান রেখে তুমি কখনো হুজুরি কালবে নামাজ আদায় করতে পারবে না। ওই শয়তানকে আগে দূর করতে হবে। নবীজির দয়াল নবীজির হস্তে হাত রেখে, হাতে দয়াল নবীজির হস্ত মোবারকের নিচে হাত রেখে আব্দুল্লাহ ইবনে উবাই ইসলাম কবুল করেছিল, বায়াত গ্রহণ করেছিল। পবিত্র জবান মুবারকের সাথে জবান মিলিয়ে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জবান দয়াল নবীজির পবিত্রতম জবানের সঙ্গে মিলিয়ে সে কালেমা পড়েছিল। কি কালেমা পড়েছিল? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে তো তার ভিতরে ঈমান প্রবেশ করলো কি করলো না, এটা তো সন্দেহ করা যায় না। তারপরেও ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কালবের ভিতরে ঈমান প্রবেশ করে নাই। কেন করলো না? কেন করলো না? বাধাটা কোথায়? আমার দয়াল নবীজি তিনি হাদিস শরীফের ভিতরে বলেছেন যে বাধাটা আছে, বাধাটা আছে। কেন করলো না? আব্দুল্লাহ ইবনে উবাই নবীজির হাতে ইসলাম কবুল করলো, দয়াল নবীজির সাথে জবানের সাথে জবান মিলে কালেমা তাইয়্যিবা পাঠ করলো, কালেমা শাহাদাত পাঠ করলো। তারপরেও সে মুমিন হতে পারলো না কেন? মুমিন মানে কি? ইমানদার। তার ভিতরে কালবের ভিতরে ইমান প্রবেশ করতে পারলো না কেন? তার কারণ আমার নবীজি বলছেন, ইয়াকরাউনাল কুরআনা লা ইউজাবিজু তারাকিহিম। ওই আব্দুল্লাহ ইবনে উবাই এবং তার দল বলেরা মুনাফিকের দল, কিয়ামত পর্যন্ত আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দল থাকবে না। তোমরা কি তোমাদের আশেপাশে এদিক তাকায় মাঝে মাঝে আব্দুল্লাহ ইবনে উবাই ওই ভাব ভাব ভাবপুত্রদেরকে দেখো না? দেখো, খুব ভালো দেখো, আছে ওই জ্বালাতন সহ্য করো না। সাহাবা একরাম যে জ্বালাতন সহ্য করছে আব্দুল্লাহ ইবনে উবাই, সে জ্বালাতন তোমরা সহ্য করো না, করবে। কিয়ামত পর্যন্ত থাকবে, এর থেকে উপায় নাই, এর থেকে বাঁচতে পারবে না। আমার নবীজি বলেন, ওদের এই যে ঈমান প্রবেশ করে না, ভিতরে যায় না, কি জন্য? যে তারা শুধু জিহ্বার জিহ্বার ভিতরে কালেমা, জিহ্বার ভিতরে জেকের, জিহ্বার ভিতরে তাদের ধর্ম কর্ম শুধু জিহ্বা এবং বাহ্যিক ভাবে রাখে, ভিতরে নেয় না। ইয়াকরাউনাল কুরআন লা ইউজাবিজু তারাকিহিম, ওরা কোরআন তেলাওয়াত করে ঠিকই, কিন্তু ওদের ওই কোরআন তেলাওয়াতের জন্য কোরআন তেলাওয়াতে কি জেকের, তেলাওয়াতুল কোরআন কি জিকির? আফজালু যিকরি তেলাওয়াতুল কোরআন। আমার নবীজি বলছেন শ্রেষ্ঠ জিকির হচ্ছে তেলাওয়াতুল কোরআন। ওই তেলাওয়াতুল কোরআন যেটাকে শ্রেষ্ঠ জিকির বলা হয়, অথবা শুধু আল্লাহ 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 জিকির, এটাও শ্রেষ্ঠ জিকির। আফজালু যিকরি আল্লাহ আল্লাহ আল্লাহ, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো সব আফজাল জিকির। এই আফজাল জিকির আমার নবীজি বলেন ওই আব্দুল্লাহ ইবনে উবাই তার দলবল কিয়ামত পর্যন্ত তারা মুখে মুখে করবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না ওই জেকের তাদের শব্দ আকারের জেকের জিহ্বা থেকে যেটা উচ্চারিত হয়, ওই জিহ্বার জেকেরটা হলকুম অতিক্রম করে নিচে না নামবে। হলকুম অতিক্রম করে নিচে কোন দিকে? লতিবে কাল, ওই কাল পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত আমার নবীজি বলেন যে ওই জিকিরের কোনো কাজ হবে না। আর যতক্ষণ পর্যন্ত তোমরা হুজুরি কালবে নামাজ না আদায় করবে ততক্ষণ পর্যন্ত কাজ হবে না। বরং হিতে বিপরীত, হিতে বিপরীত, তুমি নামাজ পড়ে মনে করতে এসো যে আমি নামাজ পড়ে জান্নাতের রাস্তা সহজ করে নিলাম, জান্নাতে যাওয়ার জান্নাতের যে ঘরের দরজার চাবি আমার কোমরে বেঁধে ফেললাম। মিফতাহুল জান্নাত বলা হয়, মিফতাহুল জান্নাত as-সালাত, as-সালাতু মিফতাহুল জান্নাত। মিফতাহুল জান্নাত মানে কি? জান্নাতের চাবি। তুমি মনে করতেছো নামাজ পড়েই তোমার পকেটে জান্নাত, জান্নাতের চাবিটা তুমি পেয়ে গেছো। না, আল্লাহ পাক কোরআনে বলছে পাও নাই, কারণ তুমি দুইটা বিষকে ওই ইবাদতের ভিতরে খাও, ওটার থেকে তুমি তোমার সংশোধন আনতে পারো নাই। তোমাকে এই শিক্ষাটা কেউ দেয় নাই, তোমার পীর নাই, কামেল পীর, যিনি তোমাকে এই শিক্ষাটা দেবেন যে বাবা তুমি এই দুইটা বিষ খাবে না, সাহুন আয়ুরাউন, এই দুইটা খাবে না, যদি খাও তোমার দশাটা খুব খারাপ হবে। খাজা শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, দিচ্ছেন, কিন্তু ভুলে ভুলে যাবেন না, ভুলে যাবেন না, ভুলে যাওয়া যাবে না, ভুলে যাওয়া যাবে না। নামাজের সময় তোমরা মনকে ঠিক রাখো। হুজুরি কাল খাজা বলছেন কালবের দিকে খেয়াল, খেয়াল কোন দিকে থাকবে? কাল, কালবের দিকে খেয়াল থাকবে, এটাকে ভুলবে না। মৌতের সময় তোমার খেয়াল কোন দিকে থাকবে? কাল। সাকরাতুল মৌতের সময় কালবের দিকে খেয়াল।
তাহলে তো আর শয়তান আসতে পারবে না। এখন আমার নবীজি বলছেন এই দুইটা জিনিস একসাথে থাকলে তোমার কাজ হবে না। একটা হইতেছে তোমার কালবের ভিতরে শয়তান আছে, বসে আছে, ওই কালবের ভিতরে জেকেরও থাকবে না। এই দুইটা জিনিস একসাথে থাকতে পারবে না। তোমার কালবের ভিতরে তো শয়তান বসেই আছে, ওখানে জেকের হবে কি করে? জেকের হবে না। আগে কি করতে হবে? ওই কালবের থেকে শয়তানকে বের করতে হবে। বের করবে কি করে? ওটা তো ওই এমন ভাবে জোকের মতো কামড় দিয়ে বসে আছে, ও তো ছাড়বে না। তোমার শরীরে যদি জোক কামড় দিয়ে ধরে, তাকে এমনি খালি হাতে টানাটানি করলে ছাড়ে নাকি? কি দিতে হয়? লবণ দিতে হয় না? তো এই ব্যবস্থা নিতে হয়, এমনি ছাড়বে না। শয়তানও বসছে ওখানে, সে নিশ্চয় আরাম পাইতেছে, নাহলে এমনি বসে থাকে নাকি? জোক যে তোমার শরীরে ধরে ছাড়ে না, তো টানলেও ছাড়ে, কেন ছাড়ে না? তার সে তার ওখানে তার ফায়দা আছে। তোমার শরীর থেকে সে রক্ত খাচ্ছে, এটা তার বাঁচার জন্য প্রয়োজন। তোমার কালবের ভিতর শয়তান বসছে, এটাও তার প্রয়োজন আছে। এখন সে আল্লাহর দরবারে সে হিংসা প্রতিহিংসার চরিতার্থ করার জন্য ওয়াদা করেছিল যে কিয়ামত পর্যন্ত আমি বনি আদম আদমদেরকে পথভ্রষ্ট ওয়াসওয়াসা দিয়ে পথভ্রষ্ট করার চেষ্টা করে যাব, বিরত দেব না। তাই নাই? এখনো দেবে না, কিয়ামত পর্যন্ত দেবে না, চলবেই চলবে। এখন এর থেকে বাঁচার উপায় কি? ওই খাজা বলছেন যে একটা মাত্র উপায় আছে, যে আল্লাহর জিকির ছাড়া শয়তান ভাগে না, নবীজির দরুদ শরীফ ছাড়া শয়তান ভাগে না। তুমি যদি ওই আল্লাহর জিকির, নবীজির দরুদ এটা শিক্ষা না করো, তাহলে তো তুমি ওই শয়তানকে তাড়াতে পারবে না। আর ওই তাড়ানোর জন্য যে অস্ত্রটা প্রয়োগ করতে হবে, ওটা সঠিক দিক নির্দেশনা করে সেই অস্ত্রটা প্রয়োগ করতে হবে। সেই শক্তির কথা আগে বিবেচনা করো, নাহলে আঘাত করতে পারবে না শত্রুকে।